নমস্কার, তনু কিচেনে সকলকে স্বাগত। আজকের রেসিপি তৈরি করছি আমি শুকনো কুলের আঁচার। দেখুন শুকনো কুলের আচারটা আমি কিভাবে রেডি করব। এখানে আমি দুশো গ্রাম শুকনো কুল নিয়েছিলাম আর কুলটাকে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, হালকা একটু গরম জল করে ধুয়ে নিয়েছি। আর গরম জলটা আমি সঙ্গে সঙ্গে দিয়ে আর তুলে নিয়েছি আর কি, বেশিক্ষণ রাখি না এটা। আর কয়েকটা নিয়েছি শুকনো লঙ্কা, আর দু চামচ নিয়েছি গোটা জিরা, এক চামচ নিয়েছি মৌরি, এক চামচ নিয়েছি মেথি, আর দু চামচ নিয়েছি ধনে, গোটা ধনে, আর নিয়েছি দেড়শো গ্রাম আখের গুড়। দেখুন এটা আমি কিভাবে রেডি করব। এবার গ্যাসটা আমি অন করে দিয়েছি আর একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে ভালো করে হিট করে নেব। কড়াইটা হিট হয়ে গেছে, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। যে যেরকম ঝাল পছন্দ করেন সেভাবে ঝালটা ব্যবহার করবেন। আমি আমার পছন্দ মতো ঝালটা আমি ব্যবহার করছি। ঝালটাকে হালকা একটু ভেজে নিতে হবে শুকনো লঙ্কাটাকে। শুকনো লঙ্কাটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি গোটা ধনে, দিয়ে দিচ্ছি মৌরি, দিয়ে দিচ্ছি মেথি, আর দিয়ে দিচ্ছি গোটা জিরে। দেওয়ার পর আঁচটাকে কিন্তু লো আছে, এটাকে ভালো করে ভেজে নিতে হবে কিছুক্ষণ সময় নিয়ে। সম্পূর্ণ মশলা ভালো করে ভেজে নিয়েছি। এটা মিক্সি জারে আপনারা গুঁড়ো করে নিতে পারেন কিংবা শিল পাটায় বেটে নিতে পারেন, আপনাদের যেটাতে ভালো হবে সেটা বেটে নেবেন। আর এটা কিন্তু খুব মিহি করে বাটার কোনো প্রয়োজন নেই, এটা হালকা যেন একটু দানা দানা ভাব থাকে সেভাবে কিন্তু এটাকে গুঁড়ো করে নিতে হবে। এবার এটা আমি নামিয়ে নিচ্ছি আর একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। এবার আমি মশলাগুলোকে গুঁড়ো করে নেব। মশলাগুলোকে গুঁড়ো করে নিয়েছি আর প্লেটটাকে এখানেই রেখে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে এবার দিয়ে দিচ্ছি জল। হাফ কাপের থেকেও কম জলটা ব্যবহার করলাম। এবার দিয়ে দিচ্ছি গুড়। গুড়টাকে একটু ভালো করে জাল দিয়ে নেব।
গুড়টা ভালো করে গলে গেছে। এবার দিয়ে দিচ্ছি শুকনো কুল। কুলটা দেওয়ার পর আবারও ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছে। সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি লবণ, হাফ চামচের থেকে কম। আর দিয়ে দিচ্ছি একটু হলুদের গুঁড়ো। দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা মশলা। প্রয়োজন মতো মশলাটা আমি ব্যবহার করব। তিন চামচের মতো আমি মশলাটা ব্যবহার করলাম। মশলাটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। কুলের আচারটা এভাবে করে তৈরি করে আপনারা কিন্তু অনেক দিন অবধি রেখে দিতে পারেন। এটা কিন্তু কিছু হবে না, নষ্টও হবে না এত তাড়াতাড়ি। কুলের আচারটা রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে নামিয়ে নিচ্ছি। শুকনো কুলের আচারটা রেডি হয়ে গেছে। আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। বাই ফ্রেন্ড, নেক্সট ভিডিও আবার দেখা হবে।